রাধে রাধে বন্ধুরা, আশা করি শ্রীরামদূত হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও হাজির আগস্ট 2025-এর মাসিক রাশি ও লগ্নফল প্রতিবেদনের সাথে। যারা দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন এবং যারা এই প্রতিবেদন একেবারেই প্রথম দেখছেন বা শুনছেন, উপস্থাপনার শুরুতেই আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই ভগবান শিব ও শক্তির অত্যন্ত প্রিয় মাস শ্রাবণ মাসের অনেক অনেক শুভকামনা। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব 2025 সালের অষ্টম মাস আগস্ট মাসের গ্রহের অবস্থান, গ্রহ গোচর ও গ্রহ সংযুক্তির নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, আর তার সাথে সাথে কি উপায় বা প্রতিকার করলে এ মাসটি আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলোচনায়। তাই আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি প্রতিবেদনটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই জ্যোতিষ সম্পর্কিত নানা নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে প্রতিবেদনটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক 2025-এর আগস্ট মাস আপনাদের জীবনে কি কি শুভাশুভ ঘটনা ঘটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের পঞ্চম রাশি ও অগ্নিতত্ত্বের রাশি সিংহ, আর এই রাশির অধিপতি হলেন পিতা, নেতৃত্ব, আত্মিকতা, সরকারি চাকরি, যশ, খ্যাতি, সামাজিক সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহদের রাজা ভগবান সূর্যনারায়ণ। singh রাশি ও singh lagna এর জাতক জাতিকাদের জন্য আগস্ট 2025 সাধারণত এক প্রকার মিশ্র ফলপ্রদ বা স্বাভাবিক সময়ই হবে। যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে ও মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে থাকবেন, আর যেহেতু এই দুটি অবস্থানই রবির জন্য শুভ বিবেচিত হয় না, অতএব এই মাসে ভগবান সূর্যনারায়ণের থেকে তেমন অনুকূল ফল আপনারা পাবেন না বললেই চলে। আবার পুরো মাস ধরে মঙ্গলও আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, অতএব মঙ্গলের থেকেও তেমন অনুকূলতা আপনারা পাবেন না। তার সাথে সাথে 30শে আগস্ট পর্যন্ত বুধও আপনাদের দ্বাদশভাবে এবং মাসের শেষ দিন আপনাদের প্রথমভাবে অবস্থান করবেন। আর বুধের উভয় অবস্থানই একেবারে শুভ বলে বিবেচিত হয় না, অতএব এই মাসেও বুধের থেকে তেমন অনুকূল ফল আপনারা পাবেন না বললেই চলে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি পূর্বের মাসগুলির মতোই আপনাদের লাভভাবে অবস্থান করে থাকবেন, অতএব দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা সাধারণত বেশ অনুকূল ফলই লাভ করতে পারবেন। তবে 13ই আগস্টের পরে দেবগুরু বৃহস্পতির থেকে তুলনামূলক ভালো ফল আপনারা পাবেন। সামগ্রিকভাবে দেবগুরু বৃহস্পতি আপনাদের পুরো মাস জুড়েই বেশ ভালো ফল প্রদান করবেন, তবে 13ই আগস্টের পর অনেকাংশেই অনুকূল ফল দিতে পারবেন। অন্যদিকে মাসের 21 তারিখ পর্যন্ত শুক্র আপনাদের লাভভাবে অবস্থান করে থাকবেন, অর্থাৎ শুক্রের থেকেও আপনারা বেশ ভালো ও অনুকূল ফল পাবেন। তবে 21শে আগস্টের পরে যখন শুক্র আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, সেই সময়ের পরে শুক্রের থেকে আপনারা এক প্রকার মধ্যম তবে কিছুটা ভালো ফল পাবেন।
তবে সম্পূর্ণ মাস জুড়েই যেহেতু শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, অতএব শনি মহারাজের থেকে তেমন অনুকূল ফল আপনারা পাবেন না। সপ্তমভাবে অবস্থানরত রাহু মহারাজও তেমন অনুকূল ফল দিতে পারবেন না। বিপরীতে আপনাদের রাশিতে কেতুর অবস্থানও প্রত্যাশা মাফিক অনুকূলতা দেওয়ার ক্ষেত্রে অক্ষম থাকবেন। সামগ্রিকভাবে এই মাসে দেবগুরু বৃহস্পতি ও শুক্র ছাড়া বাকি সকল গ্রহের থেকে অনুকূল ফল আপনারা পাবেন না বললেই চলে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের জীবনের প্রতিটি বিষয়ে বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই যে কোনো কাজে অংশগ্রহণ করতে হবে বা কর্ম সম্পাদন করতে হবে। অন্যথায় কোনো প্রকার অসাবধানতার কারণে ফল বেশ প্রতিকূলে যেতে পারে। এই তো গেল গ্রহের অবস্থানের নিরিখে কোন গ্রহ কেমন ফল দিতে পারেন তার আলোচনা। আসুন এবারে দেখে নেওয়া যাক জীবনের প্রতিটি ক্ষেত্রে আগস্ট 2025 আপনাদের জন্য কেমন হতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করলে যেহেতু 21শে আগস্ট পর্যন্ত আপনাদের কর্মভাবের অধিপতি শুক্র আপনাদের লাভভাবে অবস্থান করে থাকবেন, আর এটি বেশ ভালো ও অনুকূল অবস্থান, অতএব এই সময়কালে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে খুব ভালো সাফল্য অর্জন করতেও সক্ষম হবেন। যদি চাকুরিজীবী ও ব্যবসায়ীদের দিক থেকে আলাদা আলাদাভাবে বিচার করা হয়, তাহলে যেহেতু ব্যবসার কারক গ্রহ বুধ মাসের বেশিরভাগ সময় আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ প্রতিকূল অবস্থান করে থাকবেন, তাই ব্যবসার দৃষ্টিকোণ থেকে এই মাসে আপনারা এক প্রকার মিশ্র ফল পাবেন। তবে যেহেতু আপনাদের কর্মভাব অর্থাৎ দশম ভাবের অধিপতি শুক্রের অবস্থান বেশ অনুকূলে থাকবে, তবে ব্যবসার কারক গ্রহ প্রতিকূল অবস্থানের কারণে সম্পূর্ণ মাস জুড়ে ব্যবসায় কোনো ধরনের ঝুঁকি নেওয়া থেকে আপনাদের বিরত থাকতে হবে। অন্যদিকে সপ্তমভাবে রাহু মহারাজের অবস্থান তথা অষ্টমভাবে সপ্তমপতি শনি মহারাজ প্রতিগামী বা বক্রী অবস্থানের কারণে ব্যবসায় নতুন করে কোনো বিনিয়োগ বা নতুন করে কোনো ঝুঁকি গ্রহণ করার জন্য একেবারেই উপযুক্ত সময় হবে না বললেই চলে। এই কারণে ব্যবসা যেমনভাবে চলছে বা যেমন আছে তেমনভাবেই এগিয়ে নেওয়ার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। এমনকি পুরনো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন কৌশল অবলম্বন করে পুরানো কাজগুলি সম্পাদন করাই আপনাদের জন্য উপযুক্ত প্রমাণিত হবে। এই মুহূর্তে ব্যবসাতে কোনো ধরনের নতুন পরিবর্তন বা পরীক্ষা নিরীক্ষা করা থেকেও আপনাদের বিরত থাকতে হবে। অন্যদিকে যদি চাকরিজীবীদের বিষয়ে বিচার করা হয়, তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই শনি মহারাজ অষ্টমভাবে বক্রী অবস্থান করবেন, সেই কারণে কর্মক্ষেত্রে অধিক তাড়াহুড়ো বা হঠাকরিতা করা থেকে আপনাদের বিরত থাকতে হবে এবং সকল কাজ বেশ ধৈর্য ধরে ও দায়িত্ববান হয়ে সততা নিষ্ঠার সাথে সম্পাদন বা প্রতিপালন করার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। তাহলেই আপনারা বেশ ভালো এবং অনুকূল ফল লাভ করতে পারবেন। তবে নিজেদেরকে শ্রেষ্ঠ দেখানোর জন্য তাড়াহুড়ো বা হঠকারিতা করে কর্ম সম্পাদন করার প্রয়াসটা ক্ষতির কারণ হয়েও দাঁড়াতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চাকরি ক্ষেত্রে আপনাদের চলতে হবে। অর্থনৈতিক দিক থেকে বিবেচনা করলে যেহেতু এই মাসে আপনাদের লাভভাবের অধিপতি বুধের অবস্থান অনুকূল থাকবে না, সেই কারণে আয় বা লাভ পেতে কিছুটা সমস্যা বা অসুবিধার সম্মুখীন আপনারা হতে পারেন। তবে যেহেতু সম্পদের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস আপনাদের লাভভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে স্বল্প হলেও আপনাদের লাভ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে 13ই আগস্ট পর্যন্ত যেহেতু দেবগুরু বৃহস্পতি রাহু মহারাজের নক্ষত্রে অবস্থান করে থাকবেন, যার ফলে ছোটোখাটো কোনো বাধা বিপত্তি দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে যেহেতু 21শে আগস্ট পর্যন্ত শুক্র আপনাদের লাভভাবে অর্থাৎ অনুকূলে অবস্থান করে থাকবেন, সেই কারণে আর্থিক দিক থেকে এই সময় আপনারা বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের ভালো লাভ প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। তবে আয় উপার্জনের পথে কিছু অসুবিধা বা বাধা বিপত্তির সম্মুখীন আপনারা হতে পারেন। আবার যেহেতু আপনাদের সঞ্চয়ভাবের অধিপতি বুধ আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ ব্যয়ভাবে বিপরীতমুখী বা বক্রী অবস্থান করে থাকবেন এবং মঙ্গল আপনাদের সঞ্চয়ভাবে অবস্থান করবেন, তার সাথে সাথে শনি মহারাজও আপনাদের সঞ্চয়ভাবে দৃষ্টি দেবেন। তাই এই মাসে অর্থ সঞ্চয়ের পাশাপাশি অতীতের সঞ্চিত অর্থ সুরক্ষিত রাখতে কোনো অসুবিধার সম্মুখীন আপনারা হতে পারেন। একই সাথে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হতে পারে যে পূর্বের সঞ্চিত অর্থে হাত দিতে হতে পারে এবং যে খরচ আপনাদের এড়িয়ে যাওয়া কিছুটা কষ্টসাধ্য হয়ে পড়তে পারে। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের ভালো আয় বা লাভ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে সঞ্চয়ের দিক থেকে মাসটি কিছুটা প্রতিকূল প্রমাণিত হতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অর্থনৈতিক বিষয়ে খুব পরিকল্পনা মাফিকই চলতে হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আগস্ট মাস আপনাদের জন্য কিছুটা প্রতিকূল সময় হতে চলেছে। যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের রাশির অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ জলতত্ত্বের রাশি কর্কট রাশিতে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে। আবার আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে কেতু মহারাজের গোচরের কারণেও স্বাস্থ্য কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে। অন্যদিকে দ্বিতীয়ভাবে শনি ও মঙ্গলের সম্মিলিত প্রভাবের কারণে আপনাদের খাদ্যাভ্যাসে বিঘ্ন ঘটতে পারে এবং যার ফলে আপনাদের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। সুতরাং সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সঠিক সময়ে খাদ্য গ্রহণের পাশাপাশি পরিমিত ও সুষম আহার গ্রহণ করার প্রতি যত্নবান হতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। যাদের ইতিমধ্যেই পেট বা মস্তিষ্ক সম্পর্কিত কোনো সমস্যা চলমান আছে, এই মাসে আপনাদের ডাক্তারের নির্দেশ অনুসারে চলা এবং চলমান স্বাস্থ্য সমস্যার চিকিৎসা করিয়ে প্রয়োজনীয় ঔষধ সেবন করাই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। এর মাধ্যমেই আপনারা আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতে অনেকাংশে সক্ষম হবেন। এবারে যদি প্রেম ও দাম্পত্য জীবনের বিষয় বিশ্লেষণ করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের লাভভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের পঞ্চমে দৃষ্টি দেবেন। সুতরাং দেবগুরুর কৃপায় প্রেম সম্পর্ক এই মাসে বেশ অনুকূল ফল আপনারা পাবেন। আরও অনুকূল বিষয় হলো এই যে, যেহেতু 21শে আগস্ট পর্যন্ত প্রেমের কারক গ্রহ শুক্র আপনাদের পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে একত্রে অবস্থান করে থাকবেন, সুতরাং আপনাদের প্রেম সম্পর্কে পারস্পরিক সামঞ্জস্য ও বোঝাপড়া পূর্বের থেকে আরও উন্নত হতেই দেখা যাবে। এমনকি যারা তাদের হৃদয়ের কথা প্রিয়জনকে বলতে চান বা কাউকে নতুন করে প্রেমের প্রস্তাব দিতে চান, তাদের জন্য এই সময়টি সেরা সময় হিসেবে বিবেচিত হবে। আপনারা আপনাদের হৃদয়ের বা মনের কথা অন্য যে কোনো মানুষকে বা ব্যক্তিকে মর্যাদার সাথে বা স্বাচ্ছন্দ্যের সাথে অভিব্যক্ত করতে পারবেন এবং ইতিবাচক উত্তরও পাবেন। পাশাপাশি কোনো প্রকার ভুল বোঝাবুঝি, ঝগড়া বিবাদ ছাড়াই আসল সত্য আপনাদের সামনে আসবে। তবে যেহেতু শনি মহারাজের দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবে, এছাড়া মঙ্গলের দৃষ্টিও আপনাদের পঞ্চমভাবে থাকবে। অতএব যারা মিথ্যাকে আশ্রয় করে বা প্রতারণা করার নিমিত্তে কারো সাথে ভালোবাসার সম্পর্কে যুক্ত আছেন বা অভিনয় করছেন, তারা বড় কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। আসল সত্য প্রকাশ হয়ে যেতে পারে, এমনকি কোনো আইনি সমস্যায় আপনারা পড়তে পারেন। তবে যারা প্রকৃত ও আবেগ অনুভূতি দিয়ে কোনো রিলেশনশিপে আছেন, দেবগুরু বৃহস্পতি ও শুক্রের কৃপায় তারা বেশ সুখী প্রেম জীবন উপভোগ করতে পারবেন। সুতরাং এই মাসটি প্রেম সম্পর্কের জন্য সাধারণত অনুকূল সময়। তবে অনিয়ন্ত্রিত আচরণ বা শব্দচয়ন করা থেকে আপনাদের বিরত থাকতে হবে। অন্যদিকে যারা দাম্পত্য জীবনযাপন করছেন, সম্পূর্ণ মাস জুড়েই বৈবাহিক সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে বিশেষ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি শনি মহারাজ এই মাসে আপনাদের অষ্টমে বক্রী অবস্থায় কেতু ও বুধের উপনক্ষত্রে অবস্থান করতে চলেছেন এবং এই উভয় গ্রহের অবস্থান এই মাসে ভালো নয়। আবার সপ্তমভাবে রাহু ও কেতু মহারাজের সম্মিলিত প্রভাব থাকবে। সুতরাং এই মাসে যে কোনো বিষয়কে কেন্দ্র করে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। তবে অনুকূল বিষয় হলো এই যে সম্পূর্ণ মাস জুড়েই আপনারা দেবগুরু বৃহস্পতি ও শুক্রের থেকে ভালো ও অনুকূল ফল লাভ করতে পারবেন। তবে ছোটোখাটো কোনো অসঙ্গতি দেখা দিলেও তেমন বড় কোনো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা এ মাসে নেই বললেই চলে। সামগ্রিকভাবে এই মাসে আপনারা আপনাদের দাম্পত্য জীবনে সুখ বজায় রাখতেও সক্ষম হবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে আগস্ট মাস কিছুটা প্রতিকূল ও দুর্বল সময়ই হতে চলেছে। বিশেষ করে পারিবারিক দায় দায়িত্ব বা কর্তব্যে কোনো প্রকার অবহেলা করার ক্ষেত্রে আপনাদের বিরত থাকতে হবে। যেহেতু মাসের বেশিরভাগ সময় আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি বুধ আপনাদের দ্বাদশভাবে, মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন এবং এই উভয়ভাবেই শনি মহারাজ দৃষ্টি দেবেন। তাই এই মাসে পরিবারের সদস্যদের সাথে আপনাদের সম্পর্ক কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে। অন্যদিকে কোনো কিছু অবহেলা করার কারণেও বিরোধ দেখা দিতে পারে। তবে যে কোনো ধরনের বিবাদ বা তর্ক বিতর্ক থেকে আপনাদের নিরাপদ দূরত্ব অবলম্বন করেই চলতে হবে। পাশাপাশি সম্পূর্ণ মাস জুড়েই যে কোনো পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব নিজের উপর না রাখাই উচিত কর্তব্য। পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময়ও আচরণ ও শব্দচয়নের প্রতি যত্নবান থাকতে হবে। এর মাধ্যমে সম্পর্ক অটুট রাখতে আপনারা সক্ষম হবেন। যেহেতু আপনাদের তৃতীয় ভাবের অধিপতির অবস্থান এই মাসে খুব ভালো থাকবে, তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতির প্রভাব আপনাদের তৃতীয়ভাবে থাকবে। তবে চতুর্থ ভাবের অধিপতি মঙ্গলের অবস্থান অনুকূল না থাকার কারণে ভাই বোনের সাথে সম্পর্কে ব্যবধান সৃষ্টি হতে পারে। তবে সাবধানতার সাথে চললে সবকিছুই বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে। আপনাদের চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল দ্বিতীয় দৃষ্টি দেবেন এবং শনি ও মঙ্গল পারস্পরিক দৃষ্টি বিনিময় করবেন। সুতরাং এই কারণে পরিবার সম্পর্কিত বিষয়ে কোনো ছোটোখাটো সমস্যার সম্মুখীন আপনারা এ মাসে হতে পারেন। যদিও চতুর্থ ভাবের উপর কোনো গ্রহের সরাসরি নেতিবাচক প্রভাব থাকবে না, তবে মঙ্গলের অবস্থান দুর্বল থাকার কারণে কখনো কখনো কিছু কিছু সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে singh রাশি ও singh lagna এর জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান চালিসার পাঠ করুন।
প্রত্যেক দিন প্রাতঃকালে স্নানের পর কুমকুম সহযোগে ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য নিবেদন করে আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করুন ও সর্বদা সত্য কথা বলুন। স্নানের পরে কপালে, গলায় ও নাভিতে হলুদ বা কেশরের তিলক লাগান।
রাধে রাধে, জয় শ্রীরাম দূতায় নমঃ। একাধিক জায়গায় গিয়ে ব্যর্থ হয়েছেন, নানা সমস্যায় জর্জরিত জীবন, জ্যোতিষ বা তন্ত্রের উপরে ভরসা উঠে গেছে, সমস্যার সমাধানের আশাও ছেড়ে দিয়েছেন। একবার আসুন এবং কথা বলুন আর নিজের সমস্যার সমাধান নিজে করুন এবং আপনার জীবনের সফলতাকে চুম্বন করুন। নিচে দেওয়া এই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং অতি শীঘ্র সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন। জয় শ্রীরাম, রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন, আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য আচার্য কৌশিক গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর 9831876165। চেম্বারের অ্যাড্রেস অ্যাস্ট্রোদিশা, হৃদয়পুর স্টেশন, কোড়া, কলকাতা 700130। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন। রাধে রাধে।
তো বন্ধুরা, এই ছিল singh rashi ও singh lagna এর জাতক জাতিকাদের আগস্ট 2025-এর মাসিক রাশি ও লগ্নফল। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটিকে পরিচিত মানুষজনদের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।